আজকে চার পয়েন্ট একের সূচক এবং লগারিদমের যে এই অঙ্ক দুইটা আমরা করব, এবং একটা সরল অঙ্ক, এই সরল দুইটা অঙ্ক আমরা করব। তো প্রথমে আমরা এক নম্বর অঙ্কটা করি। উপরে আমাদের আছে সেভেনের উপর আমার আমাদের একটা সূচক আছে থ্রি এবং সেভেনের উপর মাইনাস থ্রি আছে। আমরা জানি সূচকে যদি থাকে, যদি সূচকগুলো আমাদের কি হয়, আমাদের সূচক যোগ হয়। যেমন দুইটা সেভেন আছে, দুইটা সেভেনের জন্য আমি এখানে একটা সেভেন নিব এবং এই সূচকগুলো যদি হয় গুণ থাকে তাহলে আমাদের কি হয়, যোগ হয়। তাহলে এখানে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস থ্রিটা আমি ব্র্যাকেটের মধ্যে রাখে দিব। দুইটা সূচকের দুইটা সেভেনের জন্য একটা সেভেন নিলাম। এখানে দুইটা থ্রির জন্য আমি একটা থ্রি নিব। এখানে মনে করতে হবে এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস মাইনাস ফোর। তারপর আমরা যেটা করব সেভেন, তাহলে থ্রি প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে সেভেনের উপর জিরো আর এটা হচ্ছে থ্রির উপর মাইনাস থ্রি। তাহলে এখন আমরা সূত্র অনুযায়ী যেটা জানি, সেভেনের উপর জিরো মানে হয় ওয়ান, সেভেনের উপর জিরো মানে ওয়ান হয়, এটা একটা সূত্র। এর উপর জিরো হলে হয় ওয়ান, তো সেভেনের উপর জিরো মানে হলে হয় ওয়ান, আর থ্রির উপর মাইনাস থ্রি মানে হচ্ছে ওয়ান বাই থ্রির উপর থ্রি, এরকম হবে। কেন হবে? কারণ হচ্ছে থ্রির উপর মাইনাস থ্রি, তাহলে হচ্ছে মাইনাস, আমরা আমাদের একটা সূত্র আছে এ এর উপর মাইনাস থ্রি হলে one by A by three. তাহলে যদি এটা হয়, এই সূত্রটা যদি এরকম হয়, তাহলে থ্রির উপর মাইনাস থ্রি মানে ওয়ান বাই থ্রির উপর কিউব। এখন এখন আমরা এই পাশে করব, তাহলে সমান, তাহলে এখানে হচ্ছে ওয়ান, ওয়ান উপরে থাকে, আমি এটা গুণ করব, ভাগ আছে। তো তার আগে আমরা কি করব, এটা থ্রির উপর কিউব মানে হচ্ছে সাতাইশ হয়, থ্রির উপর কিউব মানে সাতাইশ, তাহলে ওয়ান গুণন, তাহলে এটা থ্রি উপর কিউব, এটা উপরে চলে যাবে, তাহলে হবে ওয়ান গুণন থ্রির উপর কিউব, তাহলে ওয়ান গুণন থ্রির উপর কিউব মানে হচ্ছে যে সাতাইশ, তাহলে অ্যান্সার হচ্ছে সাতাইশ। তো খুব সোজা একটা অঙ্ক। আর এইভাবে আমরা এর পরের অঙ্কটা আমরা এইভাবে করতে পারি, সেম একইভাবে এই অঙ্কটা আমরা করতে পারি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দুই নম্বর অঙ্কটা করি। দুই নম্বর অঙ্কটা সেভেনের সেভেনের উপর স্কোয়ার আছে, যেহেতু আমাদের রুটের উপর কিউব আছে তাহলে আমরা এটা এইভাবে নিতে পারি, ওয়ান বাই থ্রি নিতে পারি। এটা আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কিরকম, আমি যদি থ্রির ওপর এটা থাকে তাহলে A by one by three হয়, ওয়ান বাই থ্রি হয়। তাহলে এই সূত্র অনুযায়ী অনুযায়ী আমার এটা হচ্ছে রুট, রুটের উপর থ্রি থাকলে ওয়ান বাই থ্রি হয়, গুণন সেভেন, যেহেতু রুটের উপর থ্রি আছে তাহলে ওয়ান বাই থ্রি, তাহলে সেভেনের উপর রুট থাকলে এটা কিন্তু সেভেনের উপর রুট থাকলে হাফ হয়, এটা এরকম, এটা একটা সূত্র। আমি এর গত এপিসোডে এই এই ওই এই অঙ্কগুলো আমি করাইছিলাম, যে সূত্রগুলোর অঙ্কটা আমরা করাইছিলাম। তারপর এখন যেটা আমরা করব সেটা হচ্ছে সেভেন, যেহেতু স্কোয়ার আছে, এদের টু আছে, সেভেনের উপর স্কোয়ার, এই স্কোয়ারটা আমাদের উপরে চলে যাবে। এটা যেহেতু গুণ আছে আমি গুণ অবস্থায় রেখে দিলাম, সেভেন ওয়ান বাই থ্রি, এখানে আছে হাফ। তাহলে আমার উপরে কি হচ্ছে, এই সূচক দুইটা আমাদের যোগ হয়ে যাবে, তাহলে দুইটা সেভেনের জন্য একটা সেভেন, টু বাই থ্রি যোগ ওয়ান বাই থ্রি, আর এটা সেভেনের হাফ। এখন আমি যদি এটা পুরোটাই যদি ইয়াটা করি তাহলে এটা ভাগ অবস্থায় আছে, তাহলে দুইটা সেভেনের জন্য আমাকে একটা সেভেন নিতে হবে, তাহলে two by three plus one by three minus half. যেহেতু ভাগ যদি হয়, আমরা সূত্র জানি যে যদি ভাগ অবস্থায় থাকে তাহলে মাইনাস হাফ হবে। এই মাইনাস হাফটা কেন অবস্থা হলো, কারণ হচ্ছে এটা ভাগ অবস্থায় আছে, সেজন্য মাইনাস হাফ এটা হলো। এটা সূত্রের এটা একটা এটা একটা সূত্র। তো তারপরে আমরা যেটা করব সেভেন, এটা আমরা পুরোটাই আমরা লসাগু করব। লসাগু করলে এটা লসাগু হবে, এটা লসাগু হবে থ্রি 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 টু এ লসাগু হবে আঠারো, তাহলে তিন ছয় আঠারো, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো ছয়, নয় দুগুণ আঠারো। তো এখানে জায়গা হচ্ছে না, সেজন্য আমি জায়গা হচ্ছে না আমি সেজন্য এই পাশে করব, যেহেতু জায়গা হচ্ছে না। তাহলে সমান, তাহলে সেভেন, তাহলে আঠারো, বারো আর ছয় আঠারো, বারো আর ছয় আঠারো মাইনাস নাইন, তাহলে সেভেন, তাহলে সেভেন হলে আঠারো থেকে যদি আমি এখন নয় বাদ দিই তাহলে নয় আঠারো, তাহলে সেভেন ওয়ান বাই টু, তাহলে নয় দুগুণ আঠারো, সেভেন হাফ, এটা ওয়ান বাই টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুব সোজা একটা অঙ্ক। আগে সেজন্য আমাদের আগের সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে। আমার গত যে প্লেলিস্টে গত ইয়াটাতে আমার সূত্র, আমি গোটা সূত্রগুলো বুঝাইছি, সূত্র না বুঝলে এই অঙ্কগুলো করা যাবে না। তো আগের এপিসোডটাতে, আগের ভিডিওটাতে তোমরা দেখবা যে কিভাবে সূত্রগুলো আমি ফর্মুলাগুলো করছি এবং এটা তোমরা বারবার দেখবা।